আমরা বিজেপি সরকারের বিরুদ্ধে 100%, আমরা জাতীয়তাবাদী দলের সাথে রয়েছি, আমরা ধর্মনিরপেক্ষ দলের সাথে রয়েছি এবং যারা হকারদের হিতে কাজ করবে আমরা তাদের পক্ষে রয়েছি।
অপারেশন সানশাইনের দমননীতি ঘিরে হকারদের মধ্যে ক্ষোভ ফুটছে এখন আগুনের মতন। শহীদ দিবসের আবেগকে শিরায় বয়ে নিয়ে 24শে November Dharmatala Esplanade metro gate number 5-এ ডাক দেওয়া হয় হকারদের মহাসমাবেশে। True News Bangla নির্ভয় তুলে ধরেছে আন্দোলনের আসল সুর। আমরা সরাসরি কথা বলেছি ইউথ হকার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট অসিত কুমার সাহার সঙ্গে।
দেখুন, 1996 সালে বামফ্রন্টের সরকার সিদ্ধান্ত নিয়েছিল kolkata একটা শালপাতা থাকবে না। 1996 সালে সম্মিলিত লড়াই হয়েছিল, সেই লড়াইয়ের নেত্রী ছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। এটা কোনো লুকোনোর কাহিনী নয়, এটা কোনো বানানো গল্প নয়, এটাই সত্য। তখন যে লড়াই হয়েছিল, সে কমিটি তৈরি হয়েছিল, সেই কমিটির মাধ্যমে আমরা লড়েছিলাম। কিন্তু আজকে ভারতবর্ষের বুকে এবং পশ্চিমবঙ্গের বুকে মনোপলি ব্যবসা যাতে না হয় তার জন্য গভর্নমেন্টের তরফ থেকে বিভিন্ন সংগঠনকে কমিটিতে চান্স দেওয়া হয়েছে। আমরা হকার জয়েন্ট অ্যাকশন কমিটি হকারদের স্বার্থের জন্য আমরা এই লড়াইটা লড়ছি। আমরা একটা ন্যাশনাল ফেডারেশন, আমাদের হেডকোয়ার্টার হচ্ছে যে দিল্লিতে। আমরা বিভিন্ন বোর্ডের সেন্ট্রাল কমিটির যে সেন্ট্রাল গভর্নমেন্টের যে বোর্ড আছে, এফএসএসআই বোর্ড, সুডার যে বোর্ড এবং সোশ্যাল ওয়েলফেয়ারের যে বোর্ড, সেই বোর্ডের আমরা মেম্বার। আমাদের ন্যাশনাল প্রেসিডেন্ট ধর্মেন্দ্রজি এসছেন। আমরা এইটুকু বলতে চাই, 2014 সালে দীর্ঘ লড়াইয়ে যে আইন এসছিল সেই আইন আজও সঠিকভাবে রূপায়ণ হয়নি। আমরা দাবি করি kolkata কর্পোরেশন ইমিডিয়েট সবাইকে লাইসেন্স দিক, অল এক্সিস্টিং হকার্সকে লাইসেন্স সার্ভে করে তাদের রেজিস্ট্রেশন দিক, তারপরে লাইসেন্স দিক। যারা নিয়মের মধ্যে নেই তাদেরকে নিয়মে আনার জন্য একটা মনিটরিং কমিটি গঠন করে এবং নিয়মাবলী দেওয়া হোক, যেটা করা হচ্ছে না, আমি being a member of town vending committee আমি বহু প্রস্তাব রেখেছি। মাননীয় মেয়র উনি প্রস্তাব এনেছেন প্লাস্টিক যাতে ব্যবহার না হয়, আমরা সেই দাবিকে সমর্থন জানাই। প্লাস্টিক সরিয়ে দেবেন। আমরা চাইছি সুডার মাধ্যমে যে ফান্ড আছে সেটা হকারদের ছাতা এবং কিয়স্ক দেওয়া হোক, এই দাবি আমরা রাখছি। আমরা দাবি রাখছি সার্ভে যে ফার্স্ট ফেজ হয়েছে সেটাকে ইমিডিয়েট চালু করার জন্য। পশ্চিমবঙ্গে kolkata কর্পোরেশনে 8727 জনের যে প্রথম পেজের বেরিয়েছে সেটা আপলোড করা হয়নি, সেটা আপলোড করা হোক এবং আবারও সার্ভে শুরু হোক, এটা আমরা চাইছি। এটা আমাদের দাবির মধ্যে পড়ে। আর সোশ্যাল সিকিউরিটি বোর্ড গঠন করা হোক এবং kolkata কর্পোরেশনে মেয়রের নেতৃত্বে মনিটরিং বোর্ড গঠন করা হোক।
আমরা হকার জয়েন্ট অ্যাকশন কমিটি জিটিএতে কাজ করছি, জিটিএর পাহাড়ের লোকেরাও এসছে, সেখানেও আমরা কাজ করছি। আমরা শিলিগুড়ি কর্পোরেশনেও আমরা কাজ করছি, শিলিগুড়ির প্রতিনিধিও আমাদের মধ্যিখানে এসছেন, কোচবিহার থেকেও এসছেন, উত্তর দিনাজপুর থেকেও এসছেন এবং গৃহ পরিচারিকা সমিতি যারা ডোমেস্টিক আনঅর্গানাইজ সেক্টর আমরা একত্রিত হচ্ছি। আমাদের যে অধিকার, সেই অধিকার আমরা চাইছি আইনে, যে আইন আমাদের দিয়েছে সেই আইন পশ্চিমবঙ্গ সরকারও পাস করেছে, রুলসও পাস করেছে 2018, সেটা ইমপ্লিমেন্ট হোক, এইটাই আমাদের দাবি।
আপনারা কি চাইছেন, কলকাতায় কি হকারদের নির্দিষ্ট জায়গা করে দেওয়া হোক?
নিশ্চয়ই হকার লাইভলিহুড তো ব্রেক করার কোনো জায়গা নেই। ভারতবর্ষের সংবিধান কি বলে? সংবিধান বলে রুটি কাপড়া ওর মাকান। তাহলে আমি যদি রুটি কেড়ে নিই, তার কাপড়া থাকবে না, তার মাকান থাকবে, অতএব রুটিটা সর্বাগ্রে।
যদি বিজেপি সরকার ক্ষমতায় আসে তাহলে কি তারা আপনাদের সমস্যার সমাধান করবে বলে আপনার মনে হয়?
আমরা বিজেপি সরকারের বিরুদ্ধে 100% আমরা জাতীয়তাবাদী দলের সাথে রয়েছি, আমরা ধর্মনিরপেক্ষ দলের সাথে রয়েছি এবং যারা হকারদের হিতে কাজ করবে আমরা তাদের পক্ষে রয়েছি।